ভাই, আমি নিজেও বুঝতে পারলাম না এত বড় মিস্টেক আমার হাতে কিভাবে হলো, এত বড় মিস্টেক আমি কিভাবে করতে পারলাম। আমি আপনাদেরকে পর্যায়ক্রমে বিদ্যুতের সিন্ডিকেটগুলো দেখিয়েছি, কিন্তু তারপরেও সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টাই আমি এড়িয়ে গেছি। আমি নিজেও বুঝতে পারিনি, আমার একটা অডিয়েন্স আমাকে ধরিয়ে দিল, আমাকে বলল, Hashem Bhai, আপনি তো বিদ্যুতের এত অনৈতিক সিন্ডিকেট নিয়ে কথা বললেন, তো এই বিষয়টা কেন বাদ দিলেন? ভাই, বিশ্বাস করেন, আমি খুবই অনুতপ্ত, এই বিষয়টা কেন আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না, যে কারণে আমি আজকে আপনাদেরকে আবারও এই বিষয়টাকে নিয়ে কথা বলতে আসলাম এবং আপনাদেরকে দেখাইতে আসলাম। বিশ্বাস করেন ভাই, যখন আমার অডিয়েন্স আমাকে এই বিষয়টা ধরিয়ে দিল, আমার মাথায় পুরো বাড়ি। এই যে দেখেন, একটু পয়েন্টে আসেন। আমরা তো ভাই বেশি পরিমাণে বিদ্যুৎ বিল দিচ্ছি, আমরা সবাই জানি। আপনি তুলনামূলকভাবে যে বিদ্যুৎটা ইউজ করছেন, যে ইউনিটটা পুরাচ্ছেন, তার থেকেও বেশি আপনার দাম দিতে হচ্ছে, এটা কিন্তু আমি জানি বা আমরা সবাই জানি। আমি কিন্তু আমার গত কয়েকটা ভিডিওতে প্রমাণ করে দিয়েছি যে আমাদের এক মাসের ইউনিট আবার অন্য মাসের ইউনিট কেন মিলে যায় না, কেন তারা বর্তমান মাসের থেকেও আগামী মাসে বেশি ইউনিট আসে বা গত মাসের থেকে আগামী মাসে বেশি ইউনিট আসে। এটা কিন্তু আমি ক্লিয়ার করেছি সেটা কিভাবে আসে। তারপরেও আমি এই ভিডিওর শেষে আপনাদেরকে একটু বলে দেবো। দেখেন, একটু পয়েন্টে আসেন। এই আমার হাতের এই বিদ্যুৎ বিলটা হলো আমার এই বর্তমান মাসের, আর এই হাতেরটা হলো গত মাসের। তো এখন যদি আমি এখানে আপনাদেরকে একটু দেখাই, এখানে আমার ডিমান্ড চার্জ কত? 42 টাকা। দেখা যাচ্ছে কি না ক্যামেরায়? আচ্ছা, এই আমার গত মাসের বিদ্যুৎ বিল ছিল হলো আপনার 270 টাকা। তো 270 টাকার ডিমান্ড চার্জ আসলো আমার 42 টাকা। আমার কথা হলো, এই ডিমান্ড চার্জটা কিসের? তারপরেও যেহেতু রয়েছে এখানে, এখানে 42 টাকা। আমার বর্তমান মাসের বিদ্যুৎ বিলটা যদি আপনাকে একটু দেখাই, আমার বর্তমান মাসে ডিমান্ড চার্জ করেছে হলো আপনার 126 টাকা। আমার বর্তমান মাসের বিদ্যুৎ বিল হলো 1400 টাকার মতো। তো এই যে ডিমান্ড চার্জটা আমাকে করেছে, আপনারা কি মনে করেছেন আমরা যে ইউনিটগুলো পুরাই শুধুমাত্র তারা আমাদের কাছ থেকে ইউনিটের দামটা নেয়? আরে ভাই, হেন তেন ন্যানো দিয়া, এই ডিমান্ড চার্জ দিয়া, মিটার ভাড়া দিয়া, পোল খাম্বা ভাড়া দিয়া, তারা আপনার বিল যদি 1000 টাকা আসে, সেই বিলটা নিয়ে যায় 1400 টাকায়। ভাই, এই দেশে বসবাস করে, এই বাংলাদেশে বসবাস করে কি আমরা ভুল করতেছি? বা জন্ম নেওয়াটা কি আমাদের ভুল? আপনারাই বলেন যে বাংলাদেশের মানুষেরা গরিব, বাংলাদেশের মানুষরা খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত মানুষ, তাইলে এত বড় সিন্ডিকেট আমাদের উপরে কেন চাপিয়ে দেন? এই যে 126 টাকা, এটা ডিমান্ড চার্জ করেছে আমাকে বর্তমান মাসের, এই 126 টাকাই ফাও। 126 টাকা আমি কেন দেবো বলতে পারেন? এই ডিমান্ড চার্জটা কিসের? কিসের জন্য ডিমান্ড করা হয় আমার উপরে? আমার কথা হলো, আমার বিদ্যুৎ আমি ব্যবহার করব, আমি ইউনিটের দাম দিয়ে ব্যবহার করব, সেখানে আমি কেন ডিমান্ড চার্জ দিতে যাব? সেখানে পর্যায়ক্রমে আমার ডিমান্ড চার্জ আবার বেড়ে যায়। আমি যদি 200 টাকার বিদ্যুৎ ব্যবহার করি, সেখানে আমাকে ডিমান্ড করা হয় 42 টাকা। আর আমি যদি প্রয়োজনের স্বার্থে 1400 টাকার বিদ্যুৎ ব্যবহার করি, সেখানে আমাকে ডিমান্ড করা হয় 126 টাকা। বলে এই 126 টাকা কি গাছের পাতা? ঝাঁকি দিলে কি গাছ থেকে পড়ে? এই 126 টাকা আমাকে কে দিবে?
এখানে দেখেন মিটার ভাড়া করছে। আমি যদি আপনাদেরকে একটু চার্টটা দেখাই, আমার তো মনে হয় গণিতের সূত্র থেকেও তাদের সূত্র বেশি। এখানে দেখেন পর্যায়ক্রমে 60 টাকা, 70 টাকা, 80 টাকা জরিমানা, তারপরে আপনার ডিমান্ড চার্জ 126 টাকা, আরও কত কিছু। তো আমার কথা হচ্ছে, একটা বিদ্যুৎ বিলের কাগজে কেন এরকম সরল রেখা, কেন এরকম লসাগু কষাগু থাকবে? একটা বিদ্যুৎ বিলের কাগজ হবে সলিড, যেখানে শুধুমাত্র আমাদের ইউনিটটা থাকবে, যেখানে শুধুমাত্র ইউনিটের রেটটা লেখা থাকবে এবং সেই অনুযায়ী কত টাকা পুরাইলাম সেটা লেখা থাকবে। এখানে কেন ডিমান্ড চার্জ থাকবে? এখানে কেন মিটার ভাড়া থাকবে যেটা আমি কিনে নিয়েছি? এখানে কেন আবার ভ্যাট? হ্যাঁ, ভ্যাটের প্রয়োজন আছে, এটা আমি মানি, ভ্যাটের প্রয়োজন আছে, এটা আমি মানি। তাই বলে যে আপনার 200 টাকা বিল আসলে আমার ভ্যাট দিতে হবে 80 টাকা, এইটা আমি মানতে পারবো না। আবার এই যে দেখেন আপনি, আমি যদি বলি গত মাসে আমি কি দেখাইছি আপনাদেরকে, আমরা যদি কোনো মাসে 75 ইউনিটও পুরাই, তারা সেখান থেকে 25 ইউনিট মাইনাস করে আমাদেরকে 50 ইউনিট ধরিয়ে দেয়। এখন অনেকে বলতে পারেন, Hashem Bhai, 25 ইউনিট লেস করে তাদের লাভ কি? এখানে তাদের লাভ আছে ভাই, কারণ 75 ইউনিট পর্যন্ত যদি আপনি পোড়ান তাহলে আপনার বিদ্যুতের ইউনিটের রেট থাকে হলো 5 টাকা 26 পয়সা। আর যদি আপনি 75-এর উপরে পোড়ান তাহলে সেটা রেট গিয়ে দাঁড়ায় হলো 7 টাকা 20 পয়সা। তো আপনি ধারণা করতে পারেন, এই যে আপনার কাছ থেকে 2 টাকা করে বেশি নিচ্ছে ইউনিট প্রতি, এই টাকাটা তো তারা লাভ পায়। যে কারণে আপনি 75 ইউনিট পুরাইলেও সেখান থেকে 25 ইউনিট লেস করে আপনাকে 50 ইউনিট ধরিয়ে দেয়। পর্যায়ক্রমে 3 মাস এরকমভাবে কাট করে 4 মাসের বেলায় আপনার ওই 75 আর ওই যে 3 25 75 একবারে ঢুকায় দেয়। তাহলে ওই 75 ইউনিটটা আপনার কাছে বেশি দামে বিক্রি করলো তারা। তো আমার কথা হচ্ছে ভাই, এই যে বিদ্যুতের সিন্ডিকেট, এটা কি শুধুমাত্র আমি একা চিল্লিয়ে সমাধান করতে পারবো? আপনাদের ভাই আওয়াজ তুলতে হবে, আপনাদের আওয়াজ না তুললে আমি কিছুই করতে পারবো না। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। এই ডিমান্ড চার্জ আমরা আর এখানে দেখতে চাই না, আর থাকলেও সীমিত পরিসরে। এই যে পার্সেন্টেজ করছে বর্তমানে তারা, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বিদ্যুতিক ব্যবস্থা, যেখানে 24 আওয়ার্সের মধ্যে 20 ঘন্টাই কারেন্ট থাকে না, সেখানে আবার বৈদ্যুতিক ব্যবস্থা ডিজিটাল, সেখানে আবার পার্সেন্টেজ করছে। আমার যদি 1400 টাকা বিল আসে, সেখানে আমার জরিমানাই থাকে 150 টাকা। এটা হলো ডিজিটাল ব্যবস্থা। আপনার বিদ্যুৎ বিলের উপরে পার্সেন্টেজ করছে, চিন্তা করতে পারেন? আপনার যদি 200 টাকা বিল আসে, আপনার জরিমানা আসে 20 টাকা, আর আপনার যদি 1400 টাকা বিল আসে, আপনার জরিমানাই থাকবে 100 টাকা। বলি মামার বাড়ির মুয়া, হ্যাঁ, একটা বিষয় জরিমানা থাকবে, এটা স্বাভাবিক। একটা বিষয়বস্তুর উপরে জরিমানাটা করা উচিত, জরিমানা না করলে সময়ের দিকে মানুষের খেয়াল থাকে না। কিন্তু তাই বলে তো 150 টাকা জরিমানা দিতে পারবো না আমি বাপু, আমি সর্বোচ্চ 10 থেকে 20 টাকা দিতে পারি, এখানে বা আমি 150 টাকা জরিমানা দিতে পারবো না। তো এই বিষয়বস্তুর দিকে একটু আপনারা নজরদারি করেন, না হলে ভাই আমরা আর বাঁচতে পারতেছি না। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai-এর সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।